হ্যালো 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 বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো Goa র সেকেন্ড ডেতে আমরা হোটেল চেঞ্জ করার পর চলে এসেছিলাম সুইমিং পুলে সুইমিং করার জন্য। বাট সুইমিং পুলের ডিপ একটু বেশি থাকায় প্রথমে আমার অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছিলো, তাই সামনেটুকুতেই থেকে দেন আমি উপরে উঠে চলে আসছিলাম। আমার হাজব্যান্ড বলছিল যে বাচ্চাদেরটা নামতে, বাচ্চাদের সুইমিং পুলটা পাশেই ছিল, কিন্তু আমি নামতে চাইছিলাম না, যেহেতু আমি বাচ্চা নই। তো তারপরে ও নেমে গেছিলো, দেন আমি নামলাম সাহস করে। এই সুইমিং পুলটা জেনারেলি এখানটা ফাঁকা থাকে না, তবে হালকা বৃষ্টি হওয়ার কারণেই সুইমিং পুলটা তখন ফাঁকা ছিল। দেন আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম আঞ্জুনা বিচের জন্য, যেটা সেখান থেকে অনেকটাই দূরে ছিল। জাস্ট ভিউটা দেখো এরকম ছিল। এখানকার সব কটা বিচ বা কোনো জায়গা খুব সুন্দর। কিছুক্ষণ রিলস বানিয়ে নেওয়ার পর আমরা বাড়ি ব্যাক করি। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে।